আপনার কি খুব ক্লান্ত লাগে? শরীর দুর্বল মনে হয়? হাঁটাচলা করার সময় নিঃশ্বাস নিতে খুব কষ্ট হয়? বুক ধড়ফড় করে বা সব সময় হাত পা ঠান্ডা হয়ে থাকে? এগুলি শরীরে আয়রনের অভাবে রক্তশূন্যতার কারণে হয়ে থাকে। অনেকেই এই সমস্যায় ভোগেন কিন্তু বুঝতে পারেন না। অতিরিক্ত ক্লান্তি বা দুর্বল লাগা এগুলি যে রক্তশূন্যতার কারণে হতে পারে এটা অনেকেরই জানা নেই। অনেকে মনে করে যে হয়তো আমার শরীরটা দুর্বল, আমার গায়ে হয়তো কোনো শক্তি নেই, তবে আয়রনের অভাবে রক্তশূন্যতা ধরা পড়ে না, আর তাই চিকিৎসাও হয় না। দেখা যায় যে মাসের পর মাস, বছরের পর বছর এই রোগ শরীরে বাসা বেঁধে থাকে। এমন চলতে থাকলে শরীরে আরো বিভিন্ন রকমের রোগ হতে পারে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। তখন দেখা যায় বারবার জ্বর, সর্দি, কাশি, ইউরিন ইনফেকশন, এমনকি বিভিন্ন রকমের ইনফেকশন হতে পারে। হার্ট ও ফুসফুসের সমস্যাও হতে পারে। এই সমস্যায় ভুগতে থাকা কোনো রোগী গর্ভধারণ করলে গর্ভের শিশুরও কিন্তু নানা রকম সমস্যা হতে পারে। সময়ের আগে ডেলিভারি হয়ে যেতে পারে, জন্মের সময় শিশুর ওজন কম হতে পারে, কারোর কারোর আয়রনের অভাবে অনেক সময় চুল পড়তে থাকে। এমনিতেও প্রতিনিয়ত আমাদের চুল পড়তে থাকে, সেটা স্বাভাবিক। তবে প্রতিনিয়ত অধিক মাত্রায় চুল পড়লে সেটা আয়রনের অভাবে রক্তশূন্যতার কারণেই হয়ে থাকে। এবার বলি আপনি কিভাবে বুঝবেন আপনার এই রোগটি আছে কিনা, এই রোগের চিকিৎসা কি এবং কোন কোন খাবার থেকে আয়রন পাওয়া যায়। তো এই ভিডিওটির মাধ্যমে এগুলি সব জানবো, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই বলি রোগীর লক্ষণগুলি। সবসময় অধিক মাত্রায় শরীরে শক্তি কম পাওয়া, শরীর দুর্বল হয়ে যাওয়া, বুক ধড়ফড় করতে থাকা, হাঁটা চলার সময় শ্বাসকষ্ট হওয়া, চোখে আবছা দেখা, সবসময় মাথা ব্যথা, কোনো কাজে মনোযোগ দিতে না পারা, বিভিন্ন রকমের চিন্তা ভাবনা মাথায় চলতে থাকা, এই লক্ষণগুলি খুবই কমন। এছাড়াও কখনো কখনো আরো বিভিন্ন রকমের লক্ষণ দেখতে পাওয়া যায়, যেমন হাত পা শিরশির করে, পায়ে যন্ত্রণা হতে থাকে, বিশেষ করে সন্ধ্যা বা রাতের দিকে পুরো পা যন্ত্রণা হতে থাকে, কানে অধিক মাত্রায় ভ ভ শ শ আওয়াজ হতে থাকে, অনেক সময় মনে হয় যেন কানে কিছুই শুনতে পাচ্ছি না, মুখের স্বাদ পাল্টে যেতে পারে, জিভে বা মুখের ভেতরে ঘা হতে পারে, ব্যথা হতে পারে, ঠোঁটের কোনায় ঘা হতে পারে, অনেক বেশি বেশি মাত্রায় চুল পড়ে যেতে পারে, গায়ে র্যাশ, চুলকানি এগুলিও হতে পারে। আবার অনেক সময় দেখা যায় ঢোক গিলতে গেলে বা কোনো কিছু গিলতে গেলে গলায় অসুবিধা হচ্ছে, নখ ভেঙে যায়। তো এই লক্ষণগুলির মধ্যে যদি কোনোটা আপনার হয়ে থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসকের পরামর্শ নিলে তিনি আপনার সঙ্গে কথাবার্তা বলে বোঝার চেষ্টা করবেন যে আপনার এই আয়রনের অভাবে রক্তশূন্যতার মতো রোগটি আছে কি নেই। খুব সাধারণ কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এটি ধরে ফেলা যায়। কিছু ব্লাড টেস্টের মাধ্যমে এটি আপনারা বুঝতে পারবেন। এই রোগটার চিকিৎসাও খুব সহজ। সাধারণত রোগীকে আয়রন ট্যাবলেট খেতে বলা হয়। এই আয়রন ট্যাবলেট খেলে আস্তে আস্তে শরীরে আয়রনের ঘাটতি পূরণ হতে থাকে। টানা কয়েক মাস ধরে এই ট্যাবলেট চালিয়ে যেতে বলা হয়, সাধারণত ছয় মাস মতো। তাহলে শরীরে কিছুটা হলেও ঘাটতি পূরণ হয়, পর্যাপ্ত পরিমাণে শরীরে আয়রন মজুত হয়। কারোর কারোর আবার দেখা যায় আয়রন ট্যাবলেট খেলে একটু পেটের গন্ডগোল হয়, সেক্ষেত্রে ভরা পেটে আয়রন ট্যাবলেট খেলে এই সমস্যা কম আসে। আয়রন ট্যাবলেটের পাশাপাশি আয়রন সমৃদ্ধ খাবারও খাওয়া প্রয়োজন, যাতে সেখান থেকে শরীর কিছুটা আয়রন পেতে পারে। তবে আপনার যদি আয়রনের ঘাটতি নাও থাকে তাহলেও কিন্তু প্রতিনিয়ত এই খাবারগুলি খেতে পারেন। তাহলে কোন কোন খাবারে এই আয়রন পাওয়া যায় সেগুলি এবার বলি। বিভিন্ন রকমের ডাল খেলে এর থেকে মিলবে অনেক উপকারিতা, যেমন মসুর ডাল, মুগ ডাল, কলাই ডাল। তবে এই ডাল একটু ঘন করে খাওয়ার চেষ্টা করবেন, তাতে বেশি পরিমাণে ডাল খাওয়াও হবে আর সেখান থেকে শরীরে আয়রনের ঘাটতিও পূরণ হয়ে যাবে। এর পরের জিনিসটি হলো ডিম। ডিম খুব সহজলভ্য একটি খাবার এবং আয়রনের খুব ভালো একটি উৎস। আপনারা মাংসও খেতে পারেন, তবে অধিক মাত্রায় কখনোই মাংস খাবেন না, এর থেকে বিভিন্ন রকমের পেটের সমস্যা হতে পারে। এর পরের জিনিসটি হলো শাক। বিভিন্ন রকমের শাক আপনারা খেতে পারেন, যেমন পালং শাক, পুঁই শাক, লাউ শাক, কচু শাক, ডাঁটা শাক, বিভিন্ন রকমের শাক আপনারা খেতে পারেন। বিভিন্ন রকমের শাক থেকেই আয়রন পেয়ে যাবেন। তবে এসবের পাশাপাশি আপনারা বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি খাবেন, যেমন মটরশুঁটি, ব্রকলি, আলু, টমেটো, এগুলো থেকেও আয়রন পেয়ে যাবেন। ছোলা আয়রনের ভালো একটি উৎস। আপনারা সেদ্ধ ছোলা, কাঁচা ছোলা, ছোলার ডাল, এমনকি ছোলা ভাজাও খেতে পারেন।
এবার শেষ যেই জিনিসটির কথা বলবো সেটি হলো ড্রাই ফ্রুটস এবং বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, পেস্তা বাদাম। আপনারা বিভিন্ন রকমের বাদাম খেতে পারেন, এর থেকে পর্যাপ্ত পরিমাণে আয়রন পেয়ে যাবেন। তবে এই ড্রাই ফ্রুটস এবং বিভিন্ন ধরনের বাদাম যদি আপনারা অধিক মাত্রায় খেয়ে ফেলেন তাহলে আপনার ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই স্বল্প মাত্রায় এগুলি খেতে পারেন।
আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।